পর্বের নাম, আমি শুধুমাত্র একাই লেভেল আপ করতে পারি। কিন্তু সে তার পরিবারকে, বিশেষত তার ছোট বোন এবং অসুস্থ মাকে সহায়তা করার জন্য এই বিপজ্জনক কাজ চালিয়ে যেতে বাধ্য হয়। অন্ধকূপ মিশন শুরু। একদিন সে এই কাজ ছাড়া আর কিছু করতে পারে না। প্রথম অংশে তারা সাধারণ কিছু দানবকে হারায় এবং মনে হয় মিশন সহজ হবে। কিন্তু তাদের সামনে একটি লুকানো গেট। হিডেন ডানজিয়নের প্রথম নিয়ম হল ঈশ্বরের প্রতি উপাসনা করো। দলের যারা এই নিয়ম অনুসরণ করে তারা বেঁচে যায়, কিন্তু যারা বুঝতে পারেনি তারা একের পর এক মারা যায়। এই পর্যায়ে দলটি খুব কম সংখ্যক শিকারী নিয়ে বেঁচে থাকে এবং তারা দ্বিতীয় এবং তৃতীয় নিয়ম কি হতে পারে তা বোঝার চেষ্টা করে। কিন্তু এর আগে পর্ব শেষ হয়ে যায় সুং জিনু এবং অন্যান্য বেঁচে থাকা শিকারীদের আতঙ্কিত মুখাবয়ব দিয়ে। শেষ কথা, Solo Leveling সিজন ১ এপিসোড ১ মূলত আমাদেরকে সুং জিনু এবং এই ভয়ঙ্কর পৃথিবীর পরিচয় করিয়ে দেয়। এটি দেখায় যে শিকারী হওয়া কতটা বিপজ্জনক, বিশেষ করে দুর্বলদের জন্য। পরবর্তী পর্বে দেখা যাবে জিনউ কিভাবে ডাবল ডানজিয়নের নতুন পরীক্ষার মুখোমুখি হবে। মূর্তির দ্বিতীয় এবং তৃতীয় নিয়ম কি? জিনউ কি বেঁচে থাকবে, নাকি এটি তার শেষ মিশন?